নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে মঙ্গলবার আর এখন সকাল 8টা বাজছে। আর আমি আজকে অনেক সকাল সকাল উঠেছি, কারণ আজ একটি বিশেষ দিন, আজকে আমার বোনের জন্মদিন। তো সেই কারণে সকাল সকাল উঠেছি। আর আজকে তো মামার বাড়িও যেতে হবে, তো সেই জন্য। আর সকলকে জানাই গুড মর্নিং। যেহেতু অনেক সকালবেলা, এখন 8টা মতো বাজছে, সেই জন্য। আর আজকে দেখছেন কি সুন্দর রোদ উঠেছে, মনে হচ্ছে আজকে গরমটা খুব বেশি হবে, কারণ বেশ কয়েকদিন হলো বৃষ্টি হচ্ছে না, তো সেই কারণে আজকে গরমটা মনে হচ্ছে ভালোই হবে। চলুন ভেতরে যাই। সকালে একটু কিছু কাজ আছে, তো সেগুলো এখন করব, তারপর করে তারপর ওই 10টা 11টার দিকে যাবো। এখনও দেরি আছে, সবে তো সকাল 8টা বাজছে। চলুন এখন ভেতরের দিকে যাই। একটু পেছনের দিক থেকে ঘুরে আসি এদিকে। এদিকটাতে দেখেছেন কি রোদ, এখানটাতে একটু রোদটা একটু দেরিতেই লাগে, কারণ এদিকটা একটু গাছপালা বেশি তো, আর এখানটাতে একটা ওই ছাউনি দেওয়া আছে, সেই জন্য এখানটায় রোদটা একটু দেরিতেই লাগে। কিন্তু মানে গরমটা সেই মানে ওদিক আর এদিকের ব্যাপারটা সেই একই থাকে। তবে এই দিকটাতে আমার একটু বেশি ভালো লাগে, কারণ এদিকটা একটু গাছপালা আছে, আর ওই দিককার মতো ওরকম রুক্ষ না এদিকটা। আর দেখেছেন উঠানটার ঘাসগুলোকে সব পরিষ্কার করেছে, তো কি সুন্দর লাগছে দেখে। ঘাসগুলো ছিল যেন মনে হচ্ছিল একদম যত রাজ্যের নোংরা সব যেন আমার বাড়ির উঠানে এসে পড়েছে। এগুলো আদা গাছ, এগুলোতে কি জল দিতে হবে নাকি বুঝতে পারছি না জানেন। মানে বেশ কিছুদিন হলো পাতাগুলো কেমন একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে, এরকম হয় বলে না কতবার আদাগুলো ঠিকঠাক হয় না, ওই কিছুটা করে হয়, হয়ে আর হয় না। তো একটু জল টল দিতে হবে কি দেখতে হবে, বুঝতে পারছি না। মানে আদা গাছের প্রতি আমার তেমন কোনো আইডিয়া নেই, তবে লাগিয়েছিলাম, হয় না ঠিক ভালো। তবে দেখতে হবে একটু জল দিতে হবে নাকি, যেহেতু বৃষ্টি টিষ্টি হচ্ছে না, দেখবো কী করে কি ঠিক হয়। একটু ভালো করে ইউটিউবে খোঁজখবর নিতে হবে। দেখেছেন এখানে আখ গাছটা কত সুন্দর হয়েছে, তিনখানা লাগিয়েছিলাম, একটা মাত্র হয়েছে, আর বাকি দুটো কি জানি কোথায় হারিয়ে গেছে, আর হয়নি। তবে যাই হোক একটা হয়েছে। সামনেবার ভাবছি একটু ভালো করে জায়গা করে একটু বেশি করে লাগাবো, তাহলে আর যদি কিছু হয়, একটা হয়েছে মানে নিশ্চয়ই হবে, তাই না? সামনেবার দেখবো। ওইখানে একটা কুমড়ো গাছ ছিল, সেই জন্য না এই ডালপালাগুলো ভেঙেছে, পাতাগুলো সব। তো কুমড়ো গাছটাকে তো সব টেনে টেনে ছিঁড়েছে, আর এই মাঝখান থেকে আমার এই আখের পাতাগুলো ভেঙে গেছে।
এই গাছটাতে না একটা ওষুধ দেবো, তো কিনে এনে রেখেছি, তো দেওয়াই হচ্ছে না। দেবো, পাতাগুলোতে কেমন একটা পোকা লেগে যাচ্ছে, তো সেই জন্য ওই গাছগুলোতে একটু দেবো। আপনাদেরকে না আমার বাইরে যে সেই লেবু গাছটা আছে, তো সেটাতে অনেকগুলো লেবুও ধরেছে। আপনাকে আমি একদিন ওটাকে দেখাবো। ওটা তো গেটের ওই পারে, থাক আজ আর গেলাম না, কালকে গিয়ে দেখাবো। এদিকে ভাত তো বসাবে, সকালে খাওয়া হোক সেই জন্য। আর বলতে বলতে আমি চলেও এসেছি, মাঝখানে ভিডিও করতে আমি ভুলে গেছি। তো এইদিকে এসে দেখছি কি রান্না বান্না হচ্ছে, সেই এদিকে সবজির জন্য সব কিছু ভেজে রেখেছে, আর এইদিকে মাছগুলোকে এখন ভাজছে। আমি না এই আসার সময় মানে মনেই ছিল না, টোটোতে করে এসেছি তো, আর এত পরিমাণে গরম, বললাম না সকালবেলায় কী রোদ উঠেছে, ভীষণ গরম হবে। তো সত্যিই তাই, খুব গরম পড়েছিল জানেন, সেই জন্য মানে গরমের ঠেলায় আমি ভিডিও করতে ভুলে গেছি। তো দিদাদের বাড়িটা তো পুরোনো, দেওয়ালগুলো ঠিকঠাক সুবিধের না, মানে পিছনে সব নোংরা টোংরা, আর আমার বোনের কাজ কাম দেওয়ালে সব ওই আঠা ফাটা লাগিয়ে রাখা, তো সেই জন্য ওই পিছনে ওটা দিয়েছে। তো ওর আজকে জন্মদিন, ওকে আপনারা সবাই আশীর্বাদ করবেন, ওরা যেন ভালো থাকে। আর ও এখন ওকে সবাই একটা আশীর্বাদ আশীর্বাদ করবে, তারপর ও কেক টেকগুলো এখন কাটবে। নিজে পছন্দ করে সব কিছু করেছে, মানে কেক টেক সব কিছু নিজে পছন্দ করে কিনেছে, সেই জন্য ওর আজকে খুশিটাও বেশ অনেকটাই বেশি। এখন ছবি তুলছে সবাই, সেই জন্য চুপচাপ বসে আছে। আর এখন ওকে সবাই একটু আশীর্বাদ করে দিচ্ছে। এটা আমার দিদা, মানে দিদা মানে এটা আমার আরেকটা দিদা, আর ওই পাশে যেটা বসে আছে দিদা তো আমার অসুস্থ, তো সেই জন্য ওই পাশে যেটা আছে সেটা আমার দিদা, এটা আমারই দিদা, কিন্তু মানে এটা হচ্ছে আমার দিদা, আমার দিদার বোন, আর এটা নিজের বোন, সেটা সেই দিদা। আর ওকে এখন আশীর্বাদ করছে। সব কিছু তো দিতে পারছি না, কারণ কপিরাইট দিয়ে দেয়, সেই জন্য সব কিছু দেওয়া যায় না ইউটিউবে। তো সেই জন্য এই সবের যে অডিও ক্লিপগুলো, তো সেগুলো কিছুই দেওয়া যাচ্ছে না, কারণ ইউটিউবে একটু কিছু ভিডিওতে যদি কোনো প্রবলেম হয় বা কোনো কিছু হয়, তাহলে দেখি সাথে সাথে সেটা কপিরাইট দিয়ে দেয়। আমার মনে হচ্ছে এই ভিডিওতে হয়তো কপিরাইট পড়বে, কারণ আমি অনেক জায়গাতে অডিও ক্লিপ ইউজ করেছি, তো সেই কারণে। এখন ওটা হচ্ছে আমার বোনেরই দিদা, তো সে এখন আশীর্বাদ করলো ওকে। তো যেটা বলছিলাম যে কপিরাইটের জন্যই না আমি এইগুলো দিতে পারি, কেননা এখানে তো অনেক কিছু ছিল, হাসি ঠাট্টা মজা আর কি, বেশ ভালোই লাগছিলো, গান টান চলছিল, কিন্তু ওই যে কপিরাইটের ভয়ে দিতে পারিনি।
তবু যেটুকু পেরেছি আর কি সেটুকুই দিলাম। আর এমনিও আমার ভিডিওতে খুবই কপিরাইট পড়ে, কেন কি জানি, একটু কিছুর জন্য দেখি কপিরাইট হয়ে যায়। এটা কোনো প্রবলেম নাকি অন্য কিছু বুঝতে পারি না। আমি তো কোনো বড় ভিডিও ছাড়তেই পারি না কপিরাইটের জন্য, তাও আজকে একটা ছাড়বো। আর আমি তো এমনি ওই 2-3 মিনিটের শর্টই বেশি ছাড়ি। আর এটা আমার দাদু যে আশীর্বাদ করছে এখন, এটা আমার দাদু। সবাই ওকে একটু একটু করে পায়েসও খাইয়ে দিচ্ছে সাথে করে। ও পায়েস খেতে খেতে হাঁপিয়ে গেছে, যার জন্য বলছে আর না। আর এটা আরেকটা দিদা, মানে আমার দিদা, আরেকটা আশীর্বাদ করছে। বেশ অনেক কয়জনই করেছে ওকে টুকটুক করে আশীর্বাদ। সব কিছু মোটামুটি তো সবাই আশীর্বাদ করলো। এবার আমি একটু পায়েস টায়েস খাইয়ে দিই, দিয়ে এবার ভাবছি থালা বাটি সবগুলোকে সরিয়ে দেবো, দিয়ে আগে কেকটা কাটবে, তারপরে ভাতটা খাবো। সব কিছু সরিয়ে দিয়েছি, নিচে রেখে দিয়ে এসেছি।
দাও দাও দাও, ধরি দাও মাথাটা, ধরি দাও।
আর এখন ওর সামনে কেকটা দিয়েছে, আর ওটাকে কাটবে।
এই তোরা বস, এই পুচকে পুচকে গুলো বস। এই হ্যাপি বার্থডে বল, হ্যাপি বার্থডে বল। ও মোহনা, এ বলছে আমাকে দে। কিচ্ছু হবে না, শেষ করে দিয়েছি আমি। এই তুই কেক কাট, ও কেক কাটতে ভুলে গেছে। কই দেখবি রে?
হ্যাপি বার্থডে তুই।
এই কর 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 কর। এই, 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 না আমি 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 খাবো না। না না, কেক খাইনি, মাথা খারাপ। কি ধূপ কাটি কি হবে? সে ঠিক আছে।
ওর এদিকে কেক টেক কাটাও কমপ্লিট। এবার এই বাচ্চাগুলো আছে, ওদেরকে এখন কেকটাকে কেটে কেটে দেবো, তারপর সকলকে খেতে দিয়ে দিতে পারি।
আর সব কিছু কমপ্লিট, ওদিকে সকলের খাওয়া দাওয়া প্রায় হয়ে এসেছে। আর আমি এদিকে দিদাদের বাড়িতে গাছে ফুল ফুটেছে, তো সেগুলি দেখতে এসেছি। আমার না একটা এই গাছ লাগানোর খুব ইচ্ছে, কিন্তু আমার বাড়িতে না লাগানোর আর জায়গা নেই। গাছ লাগালে আর কোথায় বা লাগাবো, চারিদিকে টুকটুক করে এও সে লাগানো আছে, জায়গা নেই। তবুও একটা চেষ্টা আছে যে এখান থেকে নিয়ে যাবো, নিয়ে গিয়ে একটা লাগাবো। বাবা সুন্দর লাগছে না গোলাপটা দেখতে, কি গোলাপ বলে এটা, চাপা মনে হলো দেখে। ও মা, দিদাদের বাড়িতে তো একটা আখের গাছ আছে, একটা করেই হয় নাকি বাড়িতে লাগালে? বাবা তুলসী গাছের ঝাড়। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্ধ্যের আগে বাড়ির পথটা অবশ্যই ধরতে হবে, তো সে সকলকে।